ভারী বৃষ্টিতে বানভাসি আগরতলা শহর অবিরাম বর্ষণে গত চব্বিশ ঘন্টায় আগরতলা শহর সহ শিল্প জলমগ্ন হয়ে পড়ে মানুষের বাড়িঘরে পর্যন্ত জল জমে গিয়েছে কোথাও কোথাও কোমর সমান জল জমে যায় এতে করে যাত্রী সাধারণ সহ যান চালকদের ব্যাপক অসুবিধার সম্মুখীন হতে হয় আগরতলা শহরের অধিকাংশ জায়গায় জল জমার ফলে স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল আগরতলা শহরবাসীকে বানভাসির হাত থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেওয়া হলেও

কিন্তু আধা ঘন্টা চল্লিশ মিনিট বৃষ্টি হলেই এখানকার এটা পূর্ব সময় থেকেই পূর্ব ব্রাহ্মণ সরকারের সময় থেকেই চলে আসছে বর্তমান সেই নেই চলছে জলের কোনো পরিবর্তন নেই কোন অথবা এক দুই ঘন্টার মধ্যে জলটা নেমে যাবে কিন্তু এটা পারমানেন্ট কোনো সলিউশন এখনো পর্যন্ত বিভিন্ন কলাকুশলীরাও এটা বের করতে পারছে রকম সেরকম ব্যবস্থা নেওয়া হয়নি জল অল্প বৃষ্টি থেকে জল জমা যায় নাকি এখানে না আধা ঘন্টা চল্লিশ এই জায়গাটার নাম কী নাম হলো পূর্ব মোটর ম্যাথ সংলগ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা মেলাও বসেছে যারা মেলা নিয়ে বসেছেন তারা তো সবাই দেখলাম যে জলের নিচে তাদেরও তো খুব কষ্ট হচ্ছে ব্যাপারে কিছু বলছেন মেলা এখানে ছোটো ব্যবসায়ীরা নিয়ে বসে হুম প্রতি বছরই বস্তির জন্য অথবা আজকে বস্তুই পারলো না তাদেরও ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে দাদার নামটা কি আমার নাম দেব্রত ঠিক আছে